আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কিশোর সাহাবা ও সাহাবিয়াত রদিয়াল্লাহু তাআলা আনহুম অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ আমরা আজকে সাহাবাই কিরামের মধ্য থেকে যাদের কম বয়সে সাহাবী ছিলেন এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সোহবত পেয়েছেন, সংস্পর্শ পেয়েছেন এবং সৌভাগ্যবান কিছু সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানের বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখতে থাকুন এবং আমাদের সঙ্গ থাকুন। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আজকে আমরা অনেক ইনশাআল্লাহ হৃদয়গ্রাহী অনেক সুন্দর বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি, তো সঙ্গে থাকুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। চলুন ইনশাআল্লাহ আমরা মাদানী চ্যানেলের এই পবিত্র অনুষ্ঠান দেখার পূর্বে একটি দুরুদ পাকের ফজিলত শ্রবণ করি, কেননা প্রত্যেকটি ভালো কাজ যার পূর্বে দুরূদ শরীফ পাঠ করা হয় না, তো হাদিস পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে। কিয়ামতের দিন বিভীষিকাময় অবস্থান, যেদিন কেউ কারো কাউকে চিনবে না, ওই দিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটতম ব্যক্তি সে হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা জানলাম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকটতম ব্যক্তি হওয়ার জন্য, কিয়ামতের দিন আমার নবীর শাফাআত পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ এটা একটা ওয়াজিফা মিলে গেল যে আমার নবীর উপর আমরা দুরূদ শরীফ পাঠ করব, অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব। তো আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শ থাকার সৌভাগ্য অর্জন হবে। এভাবে এর ব্যাখ্যার মধ্যে উলামায়ে কেরাম এভাবে ইরশাদ করেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকটতম ব্যক্তি যে ব্যক্তি থাকবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে যত বেশি কাছে থাকবে, নিকট থাকবে, কিয়ামতের দিন সে তত বেশি আল্লাহ পাকের দয়াতে এবং আল্লাহ পাকের রহমতে এবং সবচেয়ে বেশি নিরাপদের মধ্যে থাকবে। ইসলামী ভাইরা, এটা কত বড় সৌভাগ্য বিষয় হবে যে নবী পাক যিনি রহমতের ভান্ডার নবী, যার উসিলায় আমরা আলহামদুলিল্লাহ জান্নাত পাবো ইনশাআল্লাহ। তো আমরা কেন এবার দুরূদ শরীফ পাঠ করবো না? আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইসলামী ভাইরা, অনুষ্ঠান উপস্থিত হয়েছি কিশোর সাহাবা ও সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম অনুষ্ঠানের মধ্যে আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আলোচনা শুনবো এবং অনেক মনোমুগ্ধকর আলোচনা, যা হচ্ছে আল্লাহ পাকের প্রিয় মাহবুবের ওই সাহাবী, ওই প্রিয় সাহাবী, ওই বাচ্চা সাহাবী, ওই কুলের সাহাবী, যে সাহাবীর এমন মর্যাদা মিলেছে যে মর্যাদা নিয়ে সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত সবাই ঈর্ষান্বিত হতে থাকবেন। জি হ্যাঁ, আজকে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই কম বয়সী ওই কিশোর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা শ্রবণ করব, যে ছোট কুলের বাচ্চাকে, যে কিশোর সাহাবীকে, যে কম বয়সী সাহাবীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রায়হানাতুর রাসূল বলেছেন। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন জান্নাতের মালিক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জবানে আকদাসে যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে ইরশাদ হয়েছে যে হুসাইনু মিন্নি ও আনা মিন হুসাইন। প্রিয় ইসলামী ভাইরা, যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর অংশের মধ্যে অন্তর্ভুক্ত, আলহামদুলিল্লাহ, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর অংশের মধ্যে অন্তর্ভুক্ত। প্রিয় ইসলামী ভাইরা, আজকে এমন জলিলুল কদর সাহাবী, যে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমার নবীর পবিত্র কলিজার টুকরা, আমার নবীর চোখের নয়নমণি, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের শীতলতা, মৌলা মুশকিল কুশার কলিজার টুকরা, আমার ইমামে আলী মুকাম, ইমাম আরশ মুকাম, ইমাম হুমাম, সৈয়দুস শুহাদা, সকল শহীদের সরদার। জি হ্যাঁ, কারবালার যিনি সরদার, যিনি সুলতানে কারবালা, যিনি জান্নাতের যুবকদের সরদার, যিনি রকিবে দুশে মুস্তাফা। জি হ্যাঁ, আমার নবীর নাতি, আমার নবীর কলিজার টুকরা, রায়হানাতুর রসুল, সিবতে রসুল হযরতে সৈয়দুনা ইমামে আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আজকে ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব। ওই বাচ্চা অবস্থায়, ওই শিশু অবস্থায়, কিশোর অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন আচরণ ছিল, আমার নবী কীভাবে মোহাব্বত করতেন এবং আমার নবীকে কীভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাব্বত করতেন। প্রিয় ইসলামী ভাইরা, আজকে শ্রবণ করব, সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, আহলে বাইতের রাসূলের আলোচনা। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসহাবিকা নুজুমি, আমার সাহাবায়ে কেরাম সবাই আকাশে তারকার সমমান। জি হ্যাঁ, আমরা আকাশের তারকা বলি কোনো দুনিয়াবি কোনো খেলোয়াড়কে, দুনিয়া প্লেয়ারকে আমরা তারকা বলে থাকি। নয় নয় প্রিয় ইসলামী ভাইরা, এটা ইসলামের নিদর্শন নয়। ইসলামের নিদর্শন হচ্ছে তারকা দেখে মানুষ অনুসরণ করে থাকে না। একটা নৌকা যখন সমুদ্র পাড়ি যায় তখন টেকনোলজি ছিল না, তখন তারকা রাজি দেখে যারা নবযাত্রী ছিল তারা নিজের ডাইরেকশনকে ছিনিয়ে নিত। তো তদ্রূপভাবে আল্লাহ পাকের রহমতে যারা সাহাবায়ে কেরাম রয়েছেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসহাবি কান নুজুমি, আমার সাহাবায়ে কেরাম হচ্ছে আকাশের তারকা নেই। জি হ্যাঁ, যাদেরকে দেখে মানুষ চলবে, যাদেরকে অনুসরণ করে মানুষ সঠিক পথ পাবে, যাদেরকে অনুসরণ করলে হিদায়েত পাবে। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, তাদের মধ্য থেকে যে কোনো একজনকে বিআইজিহিম, একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি কেউ অনুসরণ করতে পারে তো ইহতিদায়ত, তোমরা হিদায়াত পেয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, কত সুন্দর হাদিস শরীফের মধ্যে আমার নবী সুসংবাদ দিন দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সাহাবায়ে কেরাম আকাশের তারকা সমমান। যে সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ আমরা করলে, জি হ্যাঁ আমরা করলে ইনশাআল্লাহ আমাদের জন্য এটা নাজাতের উসিলা হবে। এবং আমরা অনুসরণ করলে, অনুকরণ করলে সাহাবী কেমন করেছেন, কেমন ইশকে রসুল দেখিয়েছেন, কেমন আদবে রসুল দেখিয়েছেন, কেমন নবীর সাথে মোহাব্বত দেখিয়েছেন, ওই বিষয়টা যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ জান্নাত আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আসুন আমরা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শৈশবের বিষয়ে একটা ঘটনা শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপাদমস্তক কারামতে ভরপুর ছিল। শুধু নয় নয়, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শৈশব কাল ছিলেন, কম বয়সে ছিলেন, কিশোর ছিলেন, তখন থেকে ওনার কারামত প্রকাশ হওয়া শুরু হয়ে গিয়েছিল। জি হ্যাঁ, এটা অবশ্যই অবাকের বিষয়। জি হ্যাঁ, মানুষ যখন বড় হয়, যখন আল্লাহর ওলি হয় বা বড় একটা মাকাম অর্জন হয়, এরপরে বিভিন্ন কারামত, বিভিন্ন ধরনের অলৌকিক ক্ষমতা দেখা শুরু হয়। ইসলামী বেড়ায় পৃথিবীতে এমন কিছু আল্লাহর ওলিরা রয়েছেন, এমন কিছু সাহাবাই কেরামরা রয়েছেন যারা দুনিয়াতে আগমন করতেই যাদের যে অলৌকিক ঘটনাবলী, যাদের পাওয়ার, যাদের ক্ষমতা আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। তদরূপভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে শাওয়াহিদুন নবুয়া কিতাবের মধ্যে ইরশাদ হচ্ছে, হযরত সাইয়্যিদুনা আল্লামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেছেন, হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ শাবানুল মুআজ্জাম, জি হ্যাঁ পাঁচ শাবানুল মুআজ্জাম চতুর্থ হিজরি রোজ মঙ্গলবার, আলহামদুলিল্লাহ ইমাম আলী মুকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে পবিত্র জন্মগ্রহণ করেন। প্রিয় ইসলামী ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাইয়্যিদুনা ইয়াহইয়া আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ব্যতীত মায়ের গর্ভে ছয় মাস এর চেয়ে কম, ছয় মাসের চেয়ে কম বা ছয় মাস কোনো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার কোনো প্রমাণ কিতাবের মধ্যে বর্ণিত নেই। ইসলামী ভাইরা, শাওয়াহিদ নবুয়ার এর দুইশত আঠাশ পৃষ্ঠার মধ্যে ইরশাদ হচ্ছে যে আল্লাহ পাকের নবী হযরত সাইয়্যিদুনা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত পৃথিবীর মধ্যে কোনো বাচ্চা ছয় মাস মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে সুস্থ থাকা, জি হ্যাঁ, ভূমিষ্ঠ হয়ে সুস্থ থাকা এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। জি হ্যাঁ, এটাই ছিল একটা কারামত যে আল্লাহ পাকের প্রিয় মাহবুবের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে যখন আগমন করেছেন, ওই দুনিয়াতে আগমন করাটাই ছিল একটা কারামতে ভরপুর। জি হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কারামত সম্পন্ন ছিলেন। হযরত সাইয়্যিদুনা আল্লামা জামি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও কিতাবের মধ্যে বর্ণিত করেছেন, হযরত সাইয়্যিদুনা ইমাম আলী মুকাম, ইমাম আরশ মুকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাইকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান এমন ছিল যে তিনি যখন অন্ধকার রাতে কোথাও যেতেন তখন তার পবিত্র ললাট ও পবিত্র উভয় গণ্ডদেশ থেকে এমন নূর বিচ্ছুরিত হতো যে যার ফলে চতুর্দিকে আলোকিত হয়ে যেত। ইসলামী ভাইরা, আমার আল্লাহ পাকের প্রিয় মাহবুবের শানে আমার আলা হযরত আযীমুল বরকত ইরশাদ করেছেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসলে নূর ছিল আল্লাহ পাকের দেয়া প্রদত্ত। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা পরিবার পরিজন রয়েছেন, আহলে বাইত রয়েছেন, আওলাদে রসুল রয়েছেন, আলহামদুলিল্লাহ আমার নবীর উসিলায় তেরে নসলে পাকে মে হে বাচ্চা বাচ্চা নূর কা, আমার নবী পাকের উসিলায় যারা আমার নবীর আওলাদে রসুল ছিলেন উনাদের মধ্যে এই গুণ বিদ্যমান ছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ওনাদের কাছ থেকেও নূরের ওই অলৌকিক ঘটনা প্রকাশ পেয়ে যেত। ইসলামী ভাইরা, ইমাম আলী মকাম রাদিয়াল্লাহু তাআলার আরও অনেক ঘটনা বর্ণিত রয়েছে যে একদা হযরত সাইয়্যিদুনা ইমাম আলী মকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় মুনাওয়ারায় থেকে মক্কাতুল মুকাররমা যাচ্ছিলেন। প্রতিমধ্যে হযরত সাইয়্যিদুনা ইবনে মুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সাক্ষাৎ হলো। আরজ করলেন, হুজুর আমার কূপের পানি একদম শুকিয়ে গিয়েছে, দয়া করে আমার কূপের পানির বৃদ্ধির জন্য আপনি দোয়া করে দিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর তো অনেক বড় ছিল, তো কারোর জন্য এমন নয় যে দোয়া করবো না, না না, আল্লাহ পাকের প্রিয় মাহবুবের কলিজার টুকরা আওলাদ রসুল, এনাদের অন্তর অনেক বড় হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কূপটার পানি বৃদ্ধির জন্য দোয়া করলেন। কিভাবে করলেন? কিছু পাত্র নেয়ার জন্য বললেন এবং ওই পাত্র করে পানি আনার জন্য ইরশাদ করলেন। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পবিত্র জাবান মুবারক, পবিত্র মুখ মুবারক লাগিয়ে তাতে কিছু মানে পান করে নিলেন এবং কুলি করলেন এবং পাত্রের অবশিষ্ট যে পানি রয়েছে তা আলহামদুলিল্লাহ কূপের মধ্যে ঢেলে দিলেন। তখন কূপের পানি যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেল এবং আগের চেয়ে আরও সুমিষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। ইসলামী ভাইরা, আগের চেয়ে বেশি হলো এবং মিষ্টি হয়ে গেল। তো এটা কার উসিলায় হলো? ইসলামী ভাই একটু চিন্তা করবেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুট মুবারকের মধ্যে চুমু দিয়েছেন, প্রিয় ইসলামী ভাইরা কেনই বা হবে না? ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন আমার মা ফাতিমা জাহরার ঘরে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তশরিফ রাখলেন এবং ইরশাদ করলেন, সারাংশ কিছুটা এরকম যে আমার বাচ্চাকে আমার কুলে দাও। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কম বয়সী সাহাবী, ওই কিশোর সাহাবী, ওই শৈশবের সাহাবী, ওই কুলের সাহাবী হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কুলে নিলেন এবং নিজের পবিত্র টুট মুবারক থেকে বাস যে লোয়াবের দাহান থুতু মুবারক রয়েছে, যা দুনিয়ার সকল শিফার মূল রয়েছে, আহ আমার নবীর পবিত্র জাবানে আকদাসের মধ্যে যে পবিত্র থুতু মুবারক রয়েছে, বরকতওয়ালা ওই থুতু মুবারক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দিলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই কিসমতের প্রতি আমাদের জান কুরবান, আমাদের পরিবার, আমাদের নসল কুরবান। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কলিজা টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নবী পাক জান্নাতের মালিক নবী নিজের কুলে নিলেন, চুমু দিলেন এবং নিজের থুতু মুবারক পান করালেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৌভাগ্যবান কিশোর সাহাবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নাম রাখলেন, জি হ্যাঁ, ইমাম হুসাইন, এটা আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র নাম মুবারকটা রেখেছে। জি হ্যাঁ, আরও সুসংবাদ হচ্ছে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার শরীফ থেকে কুমুর মুবারক পর্যন্ত সাদৃশ্যপূর্ণ ছিল এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কুমুর মুবারক থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দু জাহানের ভান্ডারের চাবিকাঠি আমার নবীর কদম মুবারক পর্যন্ত সাদৃশ্যপূর্ণ ছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাজাহির পর্দার পর যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন জিয়ারত করতে পারতেন না, তখন আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা তখন আমার ইমাম হাসান মুজতবা ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে জিয়ারত করতেন। কেননা তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তো হাকিকতে পুরা সৃষ্টি জগতের কারোর সাথে মিল নেই, অর্থাৎ পুরা সৃষ্টি জগতে কারো তুলনা হতে পারে না। এটা মানে অধিকাংশ সাদৃশ্যপূর্ণ ছিল। কেননা আমার নবীর কলিজার টুকরা, আমার নবীর কলিজার টুকরার একটা অংশ আমার ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কেননা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান ওয়া হুসাইনু সিবতি মিনাল আসবাত। বলা হচ্ছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। আল্লাহ আল্লাহ। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হুসাইন আমার থেকে। ইসলামী ভাইরা, আমার নবী ইরশাদ করেছেন আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী ইরশাদ করেছেন আল্লাহ পাক তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন, মান আহাব্বা হুসাইনান, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে মোহাব্বত করে, আমরাও মোহাব্বত করি। আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবায়ে কেরামদেরকে মোহাব্বত করি। এই জন্য বলি নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, ইমাম হাসান ও ইমাম হুসাইন জান্নাতি জান্নাতি, ইমাম হাসান ও ইমাম হুসাইন জান্নাতি জান্নাতি। প্রিয় ইসলামী ভাইয়েরা, তো আমরাও নিয়ত করি আল্লাহ পাককে যদি আমরা রাজি করতে চাই, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসুক, এটা যদি আমরা চাই, তবে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো। হ্যাঁ, ভালোবাসার দাবি তো এটাই করে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন করেছেন, যেভাবে চুল রেখেছেন, যেভাবে খাবার খেয়েছেন, যেভাবে দিনের জন্য কাজ করেছেন, যেভাবে সুন্নতে মুবারকের উপর আমল করেছেন, যেভাবে শরীয়তের উপর আমল করেছেন, যেভাবে মহব্বতের বহিঃপ্রকাশ এভাবে যে আমি যদি আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে থাকি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিশু কিশোর সাহাবী, ছোট সাহাবী, আমার নবীর কলিজার টুকরা কোলের সাহাবী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি আমরা ভালোবাসে থাকি, তবে আমাদের উচিত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা অনুসরণ করব। কেননা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করলে আমার নবী পাক ও আল্লাহ পাক খুশি হবে। জি হ্যাঁ, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। কেননা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ রসুলের ভালোবাসা। ইসলামী ভাইরা, সিফত এর অর্থ হচ্ছে যে গাছের শিকড় একটি এবং শাখা অনেক বেশি হয়ে থাকে, মানে যে গাছের শিকড় থাকে একটি কিন্তু শাখা অনেক বেশি হয়ে থাকে, এর অর্থ হচ্ছে সিফত। তো পীর আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হুসাইন হলো সিফত, সিফত মানে বংশধর অর্থাৎ নাতি। তো এর অর্থ হলো যেমন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো জন পুত্রের মধ্য থেকে তার বংশধররা অব্যাহত রয়েছে এবং বাড়তে বাড়তে অনেক বেশি প্রসারিত হয়ে গিয়েছে।
তো তেমনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সিফত রয়েছেন, অর্থাৎ আমার বংশধরের শিকড়ের মধ্য থেকে অন্তর্ভুক্ত, তারই মাধ্যমে আমার বংশ প্রসারিত হবে। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকরা, আপনারা দেখেছেন হয়তোবা আজ পর্যন্ত দুনিয়ার মধ্যে কানায় কানায় সৈয়দ বংশ বিদ্যমান রয়েছে। কেন? সকল সৈয়দ বংশের মূল হচ্ছে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসানাইনি কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার উসিলাই পুরো দুনিয়ার মধ্যে সকল সাদাত কেরাম আমার নবীর বংশধররা প্রসারিত হয়েছে। তো সকল আওলাদের রসুল প্রসারের মূল মাধ্যম ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শাহজাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করেছেন, তখন কিছু দুষ্ট কাফেররা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাউযুবিল্লাহ নির্বংশ বলেছেন, এরকম গালি দিয়েছেন, আবতার বলেছেন, নাউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন, নাউযুবিল্লাহ নির্বংশ বলেছেন। কেননা নাউযুবিল্লাহ আমার নবীর পুত্র সন্তান শাহজাদা দুনিয়া থেকে পর্দা করেছেন সেজন্য। কিন্তু তারা এ বদবখ যারা কপাল পোড়া যারা রয়েছে, কাফের যারা রয়েছে, তারা জানতো না যে আমার নবীর শান অনেক বড়। ইসলামী ভাইরা, তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অসংখ্য গুণাবলী দান করেছেন। তার মধ্যে একটা হচ্ছে বংশ বিস্তার। আমার নবীর যে পবিত্র আওলাদের রসুল থাকবেন তা কিয়ামত পর্যন্ত থাকবেন। আর ওই কিয়ামত পর্যন্ত আওলাদের রসুলের যে মাধ্যম সিফত রয়েছে মূল, তা হচ্ছে আমার ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কুলের শিশু হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুলে নিতেন, আদর করতেন, কাত মুবারকে আরোহণ করতেন। সব মানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র টুট মুবারক দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুট মুবারকে চুমু দিতেন। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষুধার্ত থাকতেন, তৃষ্ণার্ত কাতর হয়ে যেতেন, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের জিহ্বা মুবারকটা চুষার জন্য দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোনো জাহানের সকল কল্যাণের চাবিকাঠি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পবিত্র মঙ্গল বরকতের চাবিকাঠি আমার নবীর পবিত্র লোয়াবে দাহান জিহ্বা মুবারক, তা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মুখ মোবারকে দিয়ে তিনি তা থেকে চুষতেন এবং তার উভয় জাহানের বরকত অর্জন করে নিতেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শৈশব বেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী পাক কেমন মহব্বত করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে হুসাইন মিন্নি বলেছেন, জি হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাকে কেমন মহব্বত করতেন, সাহাবীকে কেমন মহব্বত করতেন, ওই সৌভাগ্যবান সাহাবীরা কেমন ছিলেন যাদেরকে আমার নবী পছন্দ করেছেন, আমার নবী কাত মুবারকে আরোহণ করেছেন, জান্নাতের মালিকের যিনি নাতি রয়েছেন, জান্নাতের মালিকের জবানে আকদাসে যিনি জান্নাতে যুবকদের সরদার, জান্নাতবাসীদের জান্নাতীদের সকল যুবকদের সরদার, যার জন্য ঘোষণা হয়েছে, যিনি সৈয়দুশ শুহাদা, ওই কিশোর সাহাবী, ওই অর্থাৎ ওই কম বয়সী অবস্থায় বাচ্চা অবস্থায় যেরকম মহব্বত করতেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে তো আমার নবী পাক মহব্বত করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত বাচ্চাদেরকে ভালোবাসা, মহব্বত দেয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হ্যাঁ, সে আমাদের দলভুক্ত নয় যে বড়দের সম্মান করে না। মান লাম ইয়ারহাম সাগীরানা, সে আমার দলভুক্ত নয় যে ছোট বাচ্চাদেরকে স্নেহ করে না। জি হ্যাঁ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মহব্বত করতেন সাহাবায়ে কেরামদেরকে। হ্যাঁ, আমরা আগের পর্বে শুনেছি যারা সাহাবায়ে কেরাম ছিলেন তাদের বাচ্চাদেরকে তো কুলে নিয়ে আদর করতেন, বরঞ্চ যারা মুশরিক ছিলেন মুশরিকদের বাচ্চাদেরকেও আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন! কেননা ওই বাচ্চারা তো এখনো কুফরি করেনি, তারা তো এখনো গুনাহ করতে পারেনি। তো আমার নবী পাকের দয়াটা কেমন বড় ছিল, রহমতুল্লাহ আলামিন ছিলেন। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের অবস্থা কেমন? ছোট বাচ্চাদেরকে আমরা কি কুলে নিয়ে থাকি? আমরা কি তাদেরকে মহব্বত ভরে, স্নেহ ভরে, মমতা ভরে তাদেরকে চুমু দিয়ে থাকি? আল্লাহ পাক আমাদেরকে ছোট বাচ্চাদেরকে স্নেহ করার সাথে সাথে আমার নবীর আউলাদ রসুলদেরকে মহব্বত করার, ভালোবাসার, ইনাদেরকে অনুসরণ করার সেই সৌভাগ্য তৌফিক নসিব করুক ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী এপিসোড নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক নসিব করুক, আমিন। বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।